আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগত বন্ধুরা ঔষধ পরিচিতির আজকের পর্বে বহুল পরিচিত এবং কার্যকরী একটি অ্যান্টিবায়োটিক সিপোসিন পাঁচশো ট্যাবলেটটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই অ্যান্টিবায়োটিকটির কাজ কী বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম পার্শ্ব প্রতিক্রিয়া অবস্থায় এবং নিস্তন দানকালে ব্যবহার দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সিপ্রোসিন পাঁচশো ট্যাবলেটটির মূল বা জেনেরিক হচ্ছে আর সিপ্রোফাসেল হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া গঠিত সংক্রমণ যেমন ব্রোনকাইটিস নিউমোনিয়া গড়কক্ষার চিকিৎসা এবং অন্যান্য অসংখ্য ব্যাকটেরিয়া জনিত রোগের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে অর্থাৎ এটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বৃদ্ধি কাজ করে থাকে যেমন স্বাস্থ্যন্ত্রের সংক্রমণ ত্বক ও নরম কোশকলা সংক্রমণ মূত্রতন্ত্রের সংক্রমণ টাইফয়েড জ্বর পরিপাকতন্ত্রের সংক্রমণ গনোরিয়া ও অন্যান্য রোগসমূহ অসহ অন্যান্য সংক্রমণ শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নাক কান গলার বিভিন্ন প্রকার প্রদাহ বা সংক্রমণ সাইনাসের প্রদাহ মধ্যকর্ণের প্রদাহ টনসিলের প্রদাহ ফেইসের প্রদাহ ইত্যাদি এছাড়াও ব্রোঙ্কাইটিস নিমোনিয়া জ্বর টাইফয়েড প্যারাটাইফয়েড ইত্যাদি তক ও নরম সংক্রমণ যেমন কাটা ছেঁড়া ঘা বা অপারেশন পরবর্তী ক্ষত বা ঘা শুকাতে এবং সংক্রমণ প্রতিরোধে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার হয়ে থাকে এছাড়াও নূতনতত্ত্বের সংক্রমণ যেমন পুস্তবের জ্বালাপোড়া বা প্রদাহ করনিক ব্যাকটেরিয়াল পোস্টাইটিস ইত্যাদি পরিপাকতন্ত্রের সংক্রমণ যেমন ডায়রিয়া আমাশয় বা ব্যাকটেরিয়াজনিত পরিপাকতন্ত্রের নানান সংক্রমণ এমন সব সমস্যায় সিপ্রোসিন পাঁচশো মিলিগ্রামের ট্যাবলেটটি একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহার করে থাকেন সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সিপ্রোসিন পাঁচশো ট্যাবলেটটি দিনে দুইবার করে সাত দিন চোদ্দ দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে যে কোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত কারণ রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক সেবন মাত্রা এবং ডোজ নির্ধারণ করে থাকেন থাকেন্সি ক্যাটাগরি সি সেক্ষেত্রে গর্ভাবস্থায় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভের শেষের দিকে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন সেক্ষেত্রে এই ঔষধ সেবনকালীন সময়ে শিশুকে বুকের দুধ খাওয়ানো উচিত নয় পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি সেবনে বমি বমি ভাব পেটে ব্যথা মাথা ব্যথা ঝিমুমি ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে সিপ্রফলসিলিন অথবা কুইনল গ্রুপের প্রতি যারা অতিবেশী সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয় এই ঔষধটি সেবনের পর প্রচুর পরিমাণ পানি পান করা উচিত সতর্কতা হিসাবে অ্যান্টাসিড ক্যালসিয়াম আয়রন বা জিঙ্ক জাতীয় ঔষধের সাথে এই অ্যান্টিবায়োটিকটি সেবন করা উচিত নয় যারা এই জাতীয় ঔষধ সেবন করে থাকেন সেক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি সেবনের ছয় ঘন্টা পূর্বে অথবা দুই ঘন্টা পর সিপ্রোপ্রসেসলিন সেবন করবেন সিপ্রোসিন পার্শ্ব ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড যার প্রতিটির মূল্য পনেরো টাকা মাত্র বন্ধুরা নিজ থেকে কখনোই কোনো অ্যান্টিবায়োটিক সেবন করবেন না যে কোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন কারণ আপনার রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকে। পাশাপাশি সকল ঔষধেই শিশুদের নাগালের বাইরে রাখবেন বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য দত্ত ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ